আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের কাছে শুধু সাড়ে তিন মিনিট সময় চেয়ে নিচ্ছি। আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও এই ভিডিওগুলো অ্যান্ড্রয়েডে তৈরি করা। আপনি চাইলে কম্পিউটারেও একই কাজ করতে পারেন, কিন্তু করবেন কিভাবে? গত এক বছরে শিখিয়েছি প্রায় ষোলোশো মানুষকে। এদের মধ্যে অনেকেই এখন রেগুলার ইউটিউবিং করছে। তারই ধারাবাহিকতায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে এখন পর্যন্ত আমার তৈরি করা সেরা প্রোগ্রামটি নিয়ে। আপনি বাংলাদেশের হন কিংবা ভারতের, আপনি চাইলেই এই প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারবেন। আর এইবারের সবচেয়ে বড় সারপ্রাইজটাই হচ্ছে দশ হাজার টাকা সমমূল্যের স্কলারশিপ, সাথে থাকছে চল্লিশটা ক্লাস, সাত দিন পর পর লাইভ, রোজ রাতে লাইভ কলে প্রশ্ন করার সুযোগ, পাঁচশো ব্যাকগ্রাউন্ড ছবি, সাউন্ড এফেক্ট। কথা দিচ্ছি এইবারের মতন সেরাভাবে আমি এখন পর্যন্ত শেখাইনি। হরর ভিডিও থেকে শুরু করে পশুর ভিডিও, ফ্রেম বাই ফ্রেমের এমন কোনো ইঞ্চি নেই যেখানে আমার হাতের ছোঁয়া পড়বে না। এক নজরে এইবারের রুটিনটা একটু দেখে নিন, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। এই প্রোগ্রামের ফি ধরা হয়েছে বাংলাদেশ থেকে ছয়শো পঁচাত্তর টাকা এবং ভারত থেকে ছয়শো রুপি। প্রথম একশো জনের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আমি এখন যখন এই ভিডিওটা বানাচ্ছি অলরেডি তিরিশ জন যুক্ত হয়ে আছে, সুতরাং আপনি দেরি করলে হয়তো ডিসকাউন্টটা পাবেন না।
আর হ্যাঁ বন্ধুরা, আমিও কিন্তু তোমাদের সঙ্গে এই প্রোগ্রামের মধ্যেই থাকছি, তোমরাও যত দ্রুত সম্ভব চলে আসো।
ভর্তি হতে চাইলে বরাবরের মতো এইবারও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার অপেক্ষায় এখনও বসে আছি।